ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজ একুশে জামাদিউল আখের রোজ সোমবার চোদ্দশত ছেচল্লিশ হিজরি আমরা রিয়াদস্থ বাথা ইসলামিক সেন্টারে আমাদের নিয়মিত ধারাবাহিক ক্লাসে উপস্থিত হয়ে আজকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। আর সে বিষয় হলো, যেহেতু ডিসেম্বরের শেষ, পঁচিশে ডিসেম্বরে বিশ্বব্যাপী একটা কিছু আলোড়ন সৃষ্টি হয়ে যায়, আর সেটা হচ্ছে ক্রিসমাস ডে বা বড়দিন উদযাপন। তো এ সম্পর্কেই আমাদের আজকের আলোচনা। আমরা মুসলিম, অতএব আমাদের দিন হচ্ছে ইসলাম। ইসলামের যে দিন, আকিদা, যে মানহাজ, যে কৃষ্টি কালচার, যে আচার আচরণ, এগুলাতে আমাদের গর্ব করা উচিত। এগুলা নিয়েই আমাদের যথেষ্ট হওয়া উচিত। এর বাইরে আমরা যদি সীমালঙ্ঘন করি তাহলে আমরা মুসলিম থাকতে পারবো কি না সেটাও ভাবার বিষয় হবে।
এর বিপরীতে আমরা মুসলিমদের শত্রু, আল্লাহর শত্রু, নবীর শত্রু, এদের সাথেও আমাদের শত্রুতাই পোষণ করা উচিত, বন্ধুরূপে গ্রহণ করা উচিত নয়, বরং হারাম, নিষেধ, নাজায়েজ, আন্তরিক মোহাব্বত তাদের জন্য হারাম করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তাদের সাথে লেনদেন, উঠা বসা, চলাফেরা চলবে, কিন্তু অন্তরের মোহাব্বত, তাদের আকীদা পছন্দ করা, তাদের আমল পছন্দ করা, তাদের কৃষ্টি কালচার পছন্দ করা, তাদের ইবাদত, তাদের উৎসব, তাদের চরিত্র, তাদের নীতি নৈতিকতা পছন্দ করা, এটা মুসলমানদের জন্য জায়েজ নেই। হোক তাদের বিভিন্ন বিষয়ে কৃতিত্ব, সেটা দুনিয়া পর্যন্ত শেষ, হ্যাঁ, পরকালে তাদের কোনো অংশ থাকবে না। তো আমি আপনাদের সামনে একটি ছোট্ট আয়াত পেশ করেছি, সূরা ফুরকানের সম্ভবত বাহাত্তর নম্বর আয়াত, যে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, মুমিনদের সিফত আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন ইতিপূর্বে, এই আয়াতের পূর্বে সূরা জুমার এটা হবে আয়াত, সূরা জুমারের সাত নম্বর আয়াত। তো এখান ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বিশ ঈমান আনে, তারা আমলে সলেহ করে, এই কথা বলতে বলতে কি বলেছেন যে যারা কি করে মিথ্যাতে শরিক হয় না। মিথ্যা এমন একটা শব্দ আল্লাহ আল্লাহ এখানে ব্যবহার করেছেন, শিরিক মিথ্যা, বেদাত মিথ্যা, হ্যাঁ এগুলো সব মিথ্যা। মিথ্যা একেবারে ব্যাপক জিনিস, গুনাহ মিথ্যার উপরেই নির্ভর করে। মিথ্যা, আল কাযিব, হ্যাঁ উম্মাহাতুল মাআসি, গুনার একের জননী হচ্ছে মিথ্যা। তেমন শব্দ উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যে তারা মিথ্যাতে শরিক হয় না, অংশগ্রহণ করে না, উপস্থিত হয় না। তবে দেখেন এটা এই যে ইমাম জারির, হ্যাঁ তাবারি রাহেমাহুল্লাহ তার তাফসিরে দহাক থেকে এবং তিনি খাল্লাল থেকে মুজাহিদ থেকে তিনি বর্ণনা করেছেন যে তা তারা বলছেন কি যে এর তাফসির হচ্ছে লা ইয়াহদুরুন ওয়ালা ইয়াশহাদুন আয়াদাল কাফিরিন, মুমিন যারা হবে তারা কখনো কাফেরদের উৎসবে উপস্থিত হবে না। শেষ, ওয়াজ শেষ। তারা কখনো মুমিনদের না ইয়া কাফের মুশরিকদের উৎসবে হ্যাঁ শরিক হবে না, আম কথা। হ্যাঁ এখানে কাফের মুশরিকদের, তাহলে কাফের মুশরিকদের অন্তর্ভুক্তকে ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, হিন্দু, বৌদ্ধ যত আছে, এমনকি যারা মুসলিম নাম নিয়েও মাজার দরগায় যে উৎসব করে, ওরস করে, এগুলাও অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে, কারণ এখানে শিরকেরও আড্ডা হয়। তো ওগুলা তো যারা মমিন তারা কি উপস্থিত হবে না। এটা মমিনদের অন্যতম সিফত আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করে দিয়েছেন। তো ঠিক ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে ক্রিসমাস ডে যে পালন হয়, বা এক্স মাস সংক্ষেপে এটা যে পালন হয়, বা ক্রিসমাস যেটা পালন হয়, এটা তার অন্যতম। হুম যত মিথ্যা, যত অন্যায়, যত অনইসলামিক কৃষ্টি কালচার অনুযায়ী উৎসব পালন হয়, তার মধ্যে ক্রিসমাস ডে অন্যতম এবং জঘন্যতম। মুমিনদের জন্য এটা জঘন্যতম। এটা মিথ্যার উপরেই এটা নির্ভর এবং এটা কুফুরি, কারণ কাফেরদের এটা কাফেরদের এটা আকীদা মতে, কুফরি আকীদা মতে এটা তাদের উৎসব। ভিত্তি হচ্ছে কুফরি মতবাদের উপরে, ভিত্তি হচ্ছে শিরকের উপরে, ভিত্তি হচ্ছে মিথ্যার উপরে। আর সেটা কেমনে মুসলিম তার দূরতম সম্পর্ক রাখতে পারে এখানে, এবং দূরতম সে উপস্থিতি ওখানে নিশ্চিত করতে পারে, এটা অসম্ভব ব্যাপার। আর এটা হচ্ছে বিশেষ করে খ্রিস্টানদের, বিশেষ করে খ্রিস্টানদের এটা হচ্ছে ইয়া উৎসব, যারা বলে কি যে ঈসা হচ্ছে আল্লাহর পুত্র, ঈসা হচ্ছে গডের পুত্র, নাউজুবিল্লাহ। বলে কি ম্যারি হচ্ছে আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ। তাদের ধারণা মতে, যদিও এর কোনো ভিত্তি নেই, নির্ধারিত কোনো সূত্র নেই, সত্য একেবারে যথার্থ কোনো সূত্র নেই, তারপরেও তারা দাবি করে যে পঁচিশে ডিসেম্বর বরে নয় মাস আগে ম্যারির গর্ভে ঈশার ইয়া ধারণা আসে, ম্যারির গর্ভে ইয়া যিশু মসির ধারণা আসে কার পক্ষ? আল্লাহর ঔরসে, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে তাদের আকীদা। আর সেই উৎসব হচ্ছে ক্রিসমাস ডে। আপনি এখন বেছে নেন আপনি কি করবেন। আপনি মুসলিম, আপনি এখন বেছে নেন যে আপনার করণীয় কি। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এটার সাথে আচ্ছা এটা বাদ দেন, এটা এটা কেউ যদি কোন পাপের কাজে, হিন্দুরা যদি কোনো পাপের কাজে উৎসব করে, তাহলে সেখানে কি আমাদের অংশগ্রহণ জায়েজ হবে? কথার কথা মুসলিমদের রক্ত নিয়ে হোলি খেলেছে, কথার কথা পঁচিশে ডিসেম্বর, তো ওরা ওই মুসলিমদের রক্তে হোলি হোলি খেলেছে, ওই দিনে মুসলিমদের মা মা বোনের অনেক ইজ্জত হনন করেছে, ওই উপলক্ষে তারা প্রতি বছর পঁচিশে ডিসেম্বর তারা উৎসব পালন করে। আপনিও আপনি পালন করবেন?
কেন করবেন না? ওরা করছে, খুব রং তামাশা, নারী নাচাচ্ছে, তারপরে গিফট দিচ্ছে, শুভেচ্ছা বিনিময় করছে, আপনিও তাদের সাথে ফুর্তি করবেন, কেন করবেন না? তো ওইটা তো আরো শতগুণ এটা নিকৃষ্ট ক্রিসমাস ডে। এটা তো কাবিরা গুনাহ, জেনা করা কাবিরা গুনাহ, হত্যা করা কাবিরা গুনাহ। আর সেখানে ওরা বলছে কি এটা আল্লাহর জন্মে যিশু যিশু হয়েছে, আল্লাহর ওরসে সেই আনন্দ করছে, সেই দিনে জন্মবার্ষিকী পালন করছে সে তারা। এটা হচ্ছে এই ধারণা তারা। আর এটার উৎস তাও দেখেন, আমাদের যে মিলাদ, যেমন মিলাদুন্নবী, ঠিক এরকমই ওদের। তাও এটার যেমন কোনো উল্লেখযোগ্য বাস্তব সত্য কোনো ইয়ে ডেট নাই, ইয়া নাই, ঠিক তাদেরও এরকম ডেট নিয়ে ইয়া। প্রথম আয়োজন হয় এই ক্রিসমাস ডে, ক্রিসমাস ডে বলেন এক্সমাস, এটা প্রথম, এটা রোমান সম্রাট, হ্যাঁ রোমান সম্রাট কনস্টাইনের আমলে তিনশো চব্বিশ, হ্যাঁ তিনশো পঁচিশ, আবার কেউ বলেছেন তিনশো ছত্রিশ সনে খ্রিস্টাব্দে প্রথম উদযাপন হয়। তার আগে উদযাপন হয়নি, তার আগে এদের ধারণা। তাও ঈসা আলাইহিস সালামের জন্মে জন্মর তারিখ কোনো নির্ধারিত নেই, কিন্তু ধারণা মতে তিনশো পঁচিশ বা তিনশো ছত্রিশ, তাও ইতিপূর্বে পালন হতো না। ওইবারই প্রথম রোমান সম্রাট কন্টাইন কনস্টাইন তার সর্বপ্রথম এটা আবিষ্কার করে বা পালন করে, ওখান থেকে আসে, চলে আসে। এটাই সর্বপ্রথম, এর আগে কিছু ছিল না। হায়রে, এটা এদের আকীদা। অথচ আল্লাহ কি তার পরিচয় বর্ণনা দিচ্ছেন যে এটা কি আমরা বুঝবো না? কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ হচ্ছেন একক, হ্যাঁ আল্লাহ একক, হ্যাঁ আল্লাহ আহাদ, হ্যাঁ আল্লাহ সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, তার দিকে সমস্ত কিছুই মুখাপেক্ষী। তাহলে এই যে বাচ্চা জন্ম দেওয়া, বাচ্চা হওয়া, এটা মুখাপেক্ষীর আলামত, এটা এটা বাস্তবতা মুখাপেক্ষী। তো আল্লাহ সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ, তিনি জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, তাকে জন্মও দেওয়া হয় নাই। স্পষ্ট আপনার আকীদা, এটা আপনার, এটা এটাতে আপনার গর্ব করা উচিত। আমি সেই রবের ইবাদত করি, আমার সেই মাবুদ যিনি জন্ম নেন নাই, যিনি জন্ম তাকে জন্ম দেওয়া হয় না, এর থেকে তিনি পূত পবিত্র। এই চিন্তা চেতনা থেকে, এই দর্শন থেকে তিনি পূত পবিত্র। এর লেশমাত্র তার প্রশ্ন তাকে ইয়ে করবে না, স্পর্শ করবে না এ ধরনের প্রশ্ন। তার জন্ম দেওয়া, জন্ম নেওয়া, তার শুরু শেষ নেই, হ্যাঁ আদি আদি নেই, অন্ত নেই।
তিনি আল্লাহ সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কোনো কিছুই নয়। এটা হচ্ছে আপনার আকীদা, স্পষ্ট। তারপরে <clears throat> দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই <clears throat> কি কি বলছেন যে এই ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা, ওরা বলে, অর্থাৎ খ্রিস্টানরা বলে যে আল্লাহ বাচ্চা গ্রহণ করেছেন, আল্লাহ বাচ্চা গ্রহণ করেছেন। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, হায়রে তোমরা একেবারে মারাত্মক জঘন্য অপবাদ তোমরা আরোপ করেছো। হ্যাঁ, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, হায়রে তোমরা যে মারাত্মক অপবাদ রচনা রটনা করেছো আল্লাহর শানে, যার এতে আকাশমণ্ডলী ফেটে যেতে চায়, ফেটে চৌচির হইতে চায়, ওয়াতানশাক্কুল আরদ, এবং জমিন একেবারে বিগলিত হতে চায়, ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, পাহাড় ভেঙে টুকরা টুকরা হয়ে পড়ে যেতে চায়, হ্যাঁ টুকরা পড়ে যেতে চায়। আন্দাউলির রহমান ওয়ালাদা, কি বলে যে আর আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, আউযুবিল্লাহ। ওয়ামা ইয়ানবাগি লির রহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা, অথচ আল্লাহর জন্য এটা শোভনীয় নয়, সমীচীন নয় যে তিনি বাচ্চা গ্রহণ করবেন, বাচ্চা দেবেন, নাউযুবিল্লাহ। আর এটা, আর এরা বলছে কি পঁচিশে ডিসেম্বর ম্যারির গর্ভ থেকে যীশু খ্রিস্টের জন্ম। তাহলে ভাবতেও তো লজ্জা লাগে, আপনি মুসলিম, তাহলে আপনার মর্যাদা কোথায়? ভাবতেও তো লাগে যে ওরা এটা বলে, এটা নিয়ে উৎসব করবে, আর আপনি সেখানে চিন্তা করবেন কিছু। এটা চিন্তা করতেও তো লজ্জা শরম হওয়া দরকার আমাদের, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো এক কথায় শেষ, যেটা হারাম ঐক্যমতে, সমস্ত মুসলিমের ঐক্যমতে এটা হারাম। যেখানে ঐক্যমতে হারাম সেখানে এখানে কোন সন্দেহেরও যেহেতু অবকাশ নেই, এখানে চিন্তা চেতনারও কোনো সুযোগ নেই। যেটা ভালো, এটা ভালোর কোন দিক বা বৈধতার কোনো দিক এখানে কোনো সুযোগই নেই, সম্পূর্ণটাই এ টু জেড এটা হারাম। এর সাথে সম্পৃক্ততা, এর সাথে কোনো রকম রকমের সহযোগিতা, হ্যাঁ কোনো রকম সরাসরি অংশগ্রহণ বা সহযোগিতা করা, হ্যাঁ তাদের এবাদতে, তাদের উৎসবে, তাদের কৃষ্টি কালচারে, তাদের আখলাক চরিত্রে কোনো রকমের সম্পৃক্ততা, কোনো রকমের অংশগ্রহণ সম্পূর্ণটাই হারাম, শিরিকের অন্তর্ভুক্ত। কার্যত এটা শিরকের অন্তর্ভুক্ত। আর যদি সহযোগিতাও শুধু করা, এটা সহযোগিতাও করা যাবে না। তারা এই ক্ষেত্রে যা করে সেই ক্ষেত্রে আপনি হোটেলের মালিক, হোটেল তাকে ভাড়া দেবেন না। হ্যাঁ, আপনি এই রেস্টুরেন্টের মালিক, আপনি খাদ্য সরবরাহ করবেন না। আপনি ফুলের ব্যবসা করেন, আপনি ফুল ফুল বেচবেন না ওই দিন। এটা হচ্ছে আপনার ইমানের দাবি, আকিদার দাবি। যদি করেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আর তো যে যে তাদের অনুকরণ করবে, হ্যাঁ, সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। হ্যাঁ, এক্ষেত্রে সহযোগিতা মোটেও জায়েজ নেই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একজন আর একজনকে সহযোগিতা করবে যত কল্যাণ আছে তার মধ্যে তাওহীদের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, তোমরা ইমানের ক্ষেত্রে সহ যত রকমের ভালো কাজ আছে এর মধ্যে এবং তাকওয়ার ক্ষেত্রে তোমরা একজন আরেকজনকে সহযোগিতা করবে। খবরদার ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার গুনাহ বলতে যা বোঝা, গুনাহ বলতে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরিক, আর এটা শিরকের ক্ষেত্রে সহযোগিতা। হ্যাঁ, খবরদার তোমরা শিরকের থেকে শুরু করে যত রকমের গুনাহ আছে, হ্যাঁ, কারো হারাম ব্যবসা আছে, সুদের ব্যবসা আছে, ঘুষের ব্যবসা আছে, তারপরে পতিতালয় আছে, নাউজুবিল্লাহ, যত রকমের, এতে খবরদার। এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা একজন একজনকে সহযোগিতা করো, এগুলো সীমা লঙ্ঘন, এগুলা গুনাহ, হুম, খবরদার সহযোগিতা করবে না। এই এই ছিল আজকের সংক্ষিপ্ত। এখন আমরা শেষে বিশ্বসেরা তিনজন মহামনীষীর মন্তব্য শুনব অমুসলিমদের উৎসবে অংশগ্রহণের ব্যাপারে হুকুম কি, এর বিধান কি। বিশ্বসেরা বলতে আজ থেকে পঁচিশ ত্রিশ বছর আগেই তারা এই বিশ্বে উপস্থিত ছিলেন, তারা বেঁচে ছিলেন মাশাআল্লাহ। সে সে সামাহাতুশ শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহেমাহুল্লাহ এবং তারপর আরেকজন সামাহাতুশ শেখ শেখ সালে সালে মোহাম্মদ উসাইমিন রাহেমাহুল্লাহ, তারপরে সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহ, তারপরে আরেকজন হচ্ছেন শেখ মোহাম্মদ নাসির উদ্দিন হ্যাঁ আলবানী রাহেমাহুল্লাহ, উনি ইউরোপের লোক, আর এনারা দুইজন এখানকার লোক। হ্যাঁ, তাদের কি ফতোয়া, তাদের কালে এই তিনজন সমস্ত বিশ্বের সেরা মনীষী ছিলেন, তাদের কি এক্ষেত্রে মন্তব্য, সেটা আমরা পেশ করে আমাদের আজকের কথা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ততক্ষণ আমাদের সামনে থাকবেন সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো প্রথমে শুরু করা যাক।